না ভাই, আসলে আমরা ওই সেকেন্ড অপশনে যাইতে চাই না। অ্যাজ এ টিম হিসাবে আমরা যদি ফার্স্টে থেকে শেষ করতে পারি, এটা আমাদের জন্য ভালো। আলহামদুলিল্লাহ ওভারঅল যেভাবে যাচ্ছে বা যেভাবে আমি চাচ্ছি সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিক মতো হচ্ছে। তো টেনশন তো থাকবেই, লাইক ও আমাদের একটা ভাইটাল একটা বলার। না, প্ল্যান ছিল যেহেতু উনি একটা সেট ব্যাটসম্যান, বড় ব্যাটসম্যান, সো এই পাশে টেলেন্ডারের মতো একজন ব্যাটিং করতেছিল লাইক শহীদুল ভাই। সো আমাদের প্ল্যান ছিল যে ওনাকে এক রান দেওয়া। সো উনি ফার্স্ট বলে ছক্কা মারছে, সো সেকেন্ড বলে তো ছক্কা হয়েছে। সো আমাদের তখন আর কি আমি একটু মোরালি ডাউন হয়ে গেছিলাম সত্যি কথা বলতে। বাট শান্ত ভাই অনেক হেল্প করছে, লাইক উনি এসে আমাকে বুস্ট আপ করছে যে যে যতটুকু কনফিডেন্স দেওয়ার দরকার ওনার থেকে আমি পাইছি, সাপোর্টও পাইছি। সো আমাদের প্ল্যানই ছিল যে যদি আমরা মঈন ভাইকে আউট করতে পারি ইনশাল্লাহ আমরা এখান থেকে ম্যাচ জিতবো। না, অবশ্যই একটু টেনশন তো থাকবেই, লাইক ও আমাদের একটা ভাইটাল একটা বলার, সো একটু ও ক্র্যাম্পিং টাইপের কিছু একটা হয়েছে। সো যখন এক বলে আট লাখ তো একটু রিল্যাক্স ছিলাম আমরা, বাট যখন দুইটা ওয়াইড হয়েছে তখন তো স্বাভাবিকভাবে একটু প্রেশার থাকেই। সো বাট বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ পারবে। আলহামদুলিল্লাহ ওভারঅল যেভাবে যাচ্ছে বা যেভাবে আমি চাচ্ছি সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিকমতো হচ্ছে। সো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমি যে পরিশ্রমটা করছি আলহামদুলিল্লাহ ওইটারই ফল পাচ্ছি। বাট ভালোর তো শেষ নেই, ইনশাল্লাহ চেষ্টা করবো যে এটা কন্টিনিউ করার। সিলেটে তো অনেকগুলো ম্যাচ হয়েছে, লাইক একটা ভেন্যুতেই সব টিমের ম্যাচ হয়েছে, অনেকগুলো ম্যাচ হয়েছে। উইকেটটা একটু জ্যাম ছিল, বাট এখানে তো ফ্রেশ উইকেট। সো আমার কাছে মনে হয়েছে স্পোর্টিং উইকেট ছিল, ব্যাটসম্যানরা যদি লাইক বলাররা ভালো জায়গায় বল করতে পারলে ব্যাটসম্যানদের জন্য খেলা ডিফিকাল্ট। না ভাই, আসলে আমরা ওই সেকেন্ড অপশনে যাইতে চাই না। অ্যাজ এ টিম হিসাবে আমরা যদি ফার্স্টে থেকে শেষ করতে পারি এটা আমাদের জন্য ভালো, বাট আমরা চাবো যে আমরা সেকেন্ড অপশনে যাতে না যাই। ইনশাল্লাহ আমরা একটা ম্যাচে একটা সুযোগে কাজে লাগাতে চাই।